55 লাখের রিঙ্কু থেকে কলকাতা নাইট রাইডার্সের সবথেকে দামি প্লেয়ার হওয়ার গল্পটা এতটা সহজ ছিল। হ্যাঁ, স্বপ্ন সত্যি হয়। একসময় যে হাতে ঝাড়ু ধরেছিলেন, আজ সেই হাতেই ব্যাট ধরে 5 বলে 5টা 6 মেরে ম্যাচ জেতানোর ফিনিশার হয়ে দেখিয়েছেন। ভারতীয় জাতীয় দলের সম্ভাব্য ফিনিশার রিঙ্কু সিং। গত বছর আইপিএল মরশুমে তার বেতন ছিল 55 লাখ, কিন্তু এই বছরের আইপিএল মরশুমে তার বেতন 13 কোটি টাকা। উত্তরপ্রদেশের আলিগড়ের নিতান্তই গরিব পরিবারে জন্ম তার। বাবা বাড়ি বাড়ি গ্যাস ডেলিভারি করতেন, দাদা পেশায় অটো চালক। আর্থিক অনটনের কারণে লেখাপড়া ছেড়ে দিয়ে রিঙ্কুকেও হাতে ঝাড়ু তুলে নিতে হয়েছিল। এত প্রতিকূলতার পরেও রিঙ্কু কিন্তু তার স্বপ্ন পূরণের জন্য পরিশ্রম করে গেছেন। আর কথায় আছে না, যে স্বপ্ন পূরণের জন্য দিনরাত পরিশ্রম করে তার স্বপ্ন একদিন পূরণ হয়। এইরকম ইন্টারেস্টিং মোটিভেশনাল ভিডিও পেতে বং মোটিভেটরকে তোমার বন্ধু করে নাও।